গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরা ভালো আছি এই কথাটা বলবো না, কারণ কাল থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, সমানে মাথা ঘুরছে, তাই জন্য কালকে ব্লগও পোস্ট করতে পারিনি। আমার চোখ মুখের অবস্থা দেখে আশা করি সেটা তোমরা বুঝতেই পারছো। তো কিসের জন্য মাথা ঘুরছে, কেন মাথা ঘুরছে সেটা আমি নিজেও জানি না। এমনি তো আমার স্পন্ডিলাইটিস আছেই, তো কি গরম থেকে ঘুরছে না গরম লেগেছে সেটাও বুঝতে পারছি না। কাল সারাদিনে আমি শুয়েই ছিলাম, জানো তো, উঠতেই পারিনি, সেই জন্য আর ব্লগও কালকে পোস্ট করতে পারিনি। আজকে একটু বেটার ফিল করাতে আমি এই আজকের থেকে আজকে আবার ব্লগটা পোস্ট করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, হোপফুলি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। যতটুকু পারবো তোমাদের সঙ্গে আজকের দিনটা শেয়ার করব, কেন খুব একটা শরীরটা তো আমার ভালো হয়নি, তো যতটুকু পারবো আজকে তোমাদের সঙ্গে আমি ব্লগটা শেয়ার করে দেবো। ব্রেকফাস্ট বানানো আমার হয়ে গেল। কি ব্রেকফাস্ট বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করে দিই। আজকে ব্রেকফাস্টে আমি বানিয়েছি পরোটা, ঘুগনি আর তার সঙ্গে আছে সুজি। ব্রেকফাস্ট কমপ্লিট করি, তারপর আবার ফিরে আসছি। ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্নাঘরে চলে এলাম। তো এখন রান্নার জোগাড় টোগাড় কিছুটা করে নিয়েছি। কী রান্নার জোগাড় করেছি সেটা তোমাদের দেখাই চলো। এখানে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, এখানে ভেন্ডি কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি। এই রান্নাগুলো আপাতত এখন করি, তারপর আবার কি করি না করি সেগুলো দেখছি পরে কি করা যায় না করা যায়। মাছ মাংস করব না ডিম করব সেটা দেখি কি করা যায়। রান্নাঘরে এত গরম না, দেখো পুরো ঘাম হয়ে গেছে রান্না করতে করতে। বাপরে বাপ, এতক্ষণ রান্নাঘরে থাকাটাই এখন ভীষণ মুশকিলের ব্যাপার। তো চলো দেখো রান্নাঘরের অবস্থা আমার কি। রান্না আমার কমপ্লিট, গ্যাস পোছাও হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। তাহলে এবার বাদবাকি আর যা কাজ আছে সবগুলো করে নিই, তারপর আবার ফিরে আসছি। সব কাজ আমার হয়ে গেছে। তো আজকে আমি কি কি রান্না করলাম সেটা যখন আমি লাঞ্চে বসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখন যাই, গিয়ে প্রথমে স্নানটা সেরে নিই, তারপরে আবার যখন লাঞ্চে বসবো তোমাদের সঙ্গে কথা বলবো। বসে পড়েছি দুপুরের লাঞ্চ নিয়ে। লাঞ্চে কী কী মেনু বানালাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। মেনুতে আছে ভাত, মুসুরির ডাল, মশালা ভেন্ডি আর ডিমের ঝোল।
দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট করছিলাম, তাই তোমাদের সঙ্গে তখন আর কথা বলতে পারিনি। এখন সন্ধ্যাকালীন চা নিয়ে চলে এসেছি। চায়ের সঙ্গে নিয়েছি সঙ্গে চা, তার সঙ্গে রয়েছে মুড়ি, চানাচুর আর পেঁয়াজ আর সিঙ্গারা। সিঙ্গারাটা অনেকে মুড়ির সঙ্গে মেখে খেতেও পছন্দ করে, কিন্তু আমি এরকম সিঙ্গারাটা মুড়ির সঙ্গে মেখে খেতে পছন্দ করি না, তাই আমি সিঙ্গারাটাকে আর মুড়ির সঙ্গে মাখিনি, এরকমই খেয়ে নেবো। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। সন্ধেবেলায় চা খাওয়ার পর তোমাদের সঙ্গে আর কথা হয়নি। পরপর যে কাজগুলো ছিল সেগুলো করলাম, রাতের ডিনারও বানালাম, বানিয়ে এখন একটু বসে ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করছি, তারপরে ডিনার করে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ডিনার কমপ্লিট করে চলে এলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.